বন্ধুরা, জীবনে যদি হেরে গেছেন মনে হয়, ব্যর্থ হয়েছেন মনে হয়, তাহলে এগিয়ে যাওয়ার জন্য আবার জেগে উঠুন, নতুন করে আবার কাজ শুরু করুন। আপনার এগিয়ে যাওয়ার পথ আপনাকে নিজেকে তৈরি করে নিতে হবে। আপনি বই পড়ুন, প্রত্যেক দিন প্রচুর বই পড়ুন, সফল ব্যক্তিদের বই পড়ুন এবং নিজের মনে চার্জ করুন। নিজের মনে চার্জ করতে হবে, রিচার্জ যেমন করা হয় সেরকম নিজের মনকে চার্জ করুন, মনকে নিয়ন্ত্রণ করুন। নিজের মনকে চার্জ যখন করবেন, একদিন করবেন, হয়তো পরের দিন থাকছে না, আবার আপনি বই পড়ুন, সেরকম প্রত্যেকটা দিনের বই পড়ুন বা সফল হওয়ার রাস্তায় যারা এগিয়েছে, হেঁটেছে, সময় খরচ করেছে, তাদের মতন চিন্তা ভাবনা নিজের মনে তৈরি করুন। সফল ব্যক্তিরা অনেকবার ব্যর্থ হয়েছে ফার্স্টে, প্রথমেই সফল হয়ে যায় নাই কেউ। তাদেরকে দেখুন, ফলো করুন সফল ব্যক্তিদের। তারা যখন প্রথমে ব্যর্থ হয়েছে, আবার ঘুরে দাঁড়িয়েছে, সেই রকম আপনি ভেঙে পড়বেন না, আপনাকে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে হবে। একবার সফল হননি, ব্যর্থ হয়েছেন, ধরুন আপনি অনেকবার ব্যর্থ হয়েছেন, বহুবার ব্যর্থ হয়েছেন, কিন্তু আপনাকে আবার নতুন করে শুরু করতে হবে কাজ, এগিয়ে যেতে হবে, আপনার কাজ নিয়ে যেতে হবে এগিয়ে আপনাকে। তাই আপনি সফল ব্যক্তিদের কথাগুলো শুনুন, যারা যারা সফল হয়েছে পৃথিবীতে, সেই ব্যক্তিদের সাথে কথা বলুন, মেলামেশা করুন, সফল ব্যক্তিদের সাথে সময় কাটান, দেখবেন আপনিও পারবেন।
বহুবার ব্যর্থ হয়েছেন, বুঝতে পারছি, আবার আপনাকে এগিয়ে যেতে হবে। থেমে যাওয়া তো জীবন নয়, এগিয়ে যাওয়া নাম হচ্ছে জীবন। তাই আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি এগিয়ে যান। যখন আপনি সফল ব্যক্তিদের সাথে ওঠা বসা করবেন, সময় কাটাবেন, তখন দেখবেন আপনি নিজে আপনার মনে এনার্জি পাবেন। তখন নিজের মনে এনার্জি আসবে, ওরা পেরেছে, আমিও পারবো। ওরা প্রথমে ব্যর্থ হয়েছিল, তারপর বহুবার চেষ্টা করেছে, তারপরে সফল হয়েছে। ঠিক তেমন আপনি নিজেকে বলুন, আমিও হয়তো ব্যর্থ হয়েছি বহুবার, কিন্তু আমি আবার চেষ্টা করব, তারপর আমি আবার সফল হব সফল ব্যক্তিদের মতন। যেমন প্রত্যেকটা দিন আমরা স্নান করি, সেরকম প্রত্যেক দিন আপনাকে বই পড়তে হবে, সফল ব্যক্তিদের কথাগুলো শুনতে হবে। ব্রাশ করি, দাঁত মাজি আমরা প্রত্যেক দিন, তো সেই রকম আপনি যখন প্রত্যেক দিন সফল ব্যক্তিদের কথা শুনবেন, বই পড়বেন, তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে সময় কাটাবেন, সময়টা সফল ব্যক্তিদের সাথে দেবেন, তাহলে আপনি নিজের মনে রিচার্জ করতে পারবেন। তখন এগিয়ে যাওয়ার এনার্জি আপনার মনের মধ্যে অটোমেটিক চলে আসবে। তাই আপনি এইভাবে নিজের মনকে রিচার্জ করুন, সফল ব্যক্তিদের সাথে মেলামেশা করুন, তারপর আপনি নিজের লক্ষ্যে এগিয়ে যান।